তার ছবি ছিল, সার্টিফিকেট ছিল, সবগুলো উঠে ফেলছে।
এগুলো উঠাইছে কে?
এগুলো উনি উঠিয়েছেন সব। এটা হচ্ছে ওনার বসার রুম কার্যক্রম।
এই একজন একজন করে ঢুকেন, একজন করে ঢুকেন।
একজন আছে। আপনারা সবাই আস্তে আস্তে একজন করে একজন করে ঢোকেন।
স্যার, আপনি তো গিয়ে লিড দেন, তাহলে বুঝতে হবে, দেখা দেন।
না, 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 সামনে।
ও কি সিস্টেম করা।
দেখেন, এত কেন লুকোচুরি থাকবে?
একটা আলমারি।
নরমালি সবাই আলমারি বাচ্চাদের
এটা স্বাভাবিকভাবে দেখলে আলমারি মনে হবে।
হ্যাঁ, খোলেন, খোলেন।
এটা খুবই
যেটি আসলে কখনোই কেউ টেরই পাওয়ার মতো নয় যে এটি গোপন কক্ষ, এবং এখানে অনৈতিক কার্যকলাপের যে সন্ধান সেটি কিন্তু অনেকে বলছে এবং অভিযোগ করছেন এখানকার যে কর্মকর্তা রয়েছেন এবং
ভিতরে কি লাইট আছে?
টাচ করবেন না, দয়া করে।
সেখানে আছি এবং দেখতে পাচ্ছেন ঠিক এটি তার বসার রুম, অর্থাৎ সরকারি যে অফিসের
কেউ একজন লাইট। একটি খাট রয়েছে।
দেখতে পাচ্ছেন এই সেই কক্ষ, এবং যেখানে অনেকে বলছেন যে রোমান্টিক আয়নাঘর নামে পরিচিত, এবং দেখতে পাচ্ছেন সেই রোমান্টিক আয়নাঘরে আমরা অবস্থান করছি এখানে।
এই সেই খাট,
এবং দেখা যাচ্ছে এখানে একটি খাট রয়েছে যে মালা খান এখানে আসলে কি কি কর্মকাণ্ড করতো সেটি আসলে এখানকার কর্মকর্তাদের সঙ্গে আসলে কথা বলবো এবং জানবো আসলে।
এগুলো আসলে ওনার যে সাজানো খাট এটা মনে হচ্ছে না ভাই, সবাই কি বললে হবে নাকি? এই যে আপনারা দেখেন, এই যে ইনস্ট্যান্ট বানানো, এটা ইনস্ট্যান্ট বানানো খাট।
ফ্রেমের ভিতরে গেলে একটু খুলুন তো,
এটা এখানে কি, এটা ইনস্ট্যান্ট বানানো খাট।
সিএম এর
এখানে ওনার মতো একজন বৈজ্ঞানিক কর্মকর্তা এভাবে থাকতে পারে না,
যে অনৈতিক কার্যকলাপ সেটি কিন্তু অভিযোগ করছেন এখানকার।
এই যে এটা ইনস্ট্যান্ট বানানো খাট, উনি কি এভাবে থাকবে নাকি বলেন?
দর্শক, এটা কিন্তু পুরাতন ভবন, এটি পুরাতন ভবন, এটি কিন্তু মালা খান এবং যে রবীন্দ্র রায় চৌধুরী, তারা কিন্তু এই আগের যেখানে বসতেন সেখানেও কিন্তু একই অবস্থা। যে আমরা যদি একটু চাই, এখানে কিন্তু একটি পার্টিশন দিয়ে এবং এখানে ঢাকা ছিল, এই গ্লাসটা কিন্তু ঢাকা ছিল এবং এখানে বলা হয়েছে যে এখানে একটি খাট ছিল। এবং যদি আপনাদেরকে একটু দেখা যায়, খাট এই রুমটার পাশেই কিন্তু ওয়াশরুম। এবং আমি যদি আপনাদেরকে একটু দেখাতে চাই যে ওয়াশরুম এক পাশে, এখানে কিন্তু ওয়াশরুমের একটি গেট এবং এই পাশেও কিন্তু ওয়াশরুমের গেট। দুইটাই কিন্তু একজন ব্যক্তি, দুইজন ব্যক্তি কিন্তু একই ওয়াশরুম ব্যবহার করতেন এবং দুটি কক্ষের যে কমন ওয়াশরুম সেটি কিন্তু ব্যবহার করতেন।
সরকারি কর্মকর্তা, এমনটি কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের এখানে কিন্তু বলা হয়েছিল যে এই কার্পেটটি দিয়ে কিন্তু সেই কাচ যেটি রয়েছে গ্লাস, সেই গ্লাসটি কিন্তু আটকানো রয়েছিল এই কার্পেট দিয়ে। এখন অনৈতিক কার্যকলাপের জন্য কিন্তু তারা এরকম করছিলেন, এমনটাই কিন্তু অভিযোগ করছেন এখানকার যে সকল কর্মকর্তা রয়েছে তারা।